যে ঐতিহ্য, উনি ইচ্ছা করলে কিন্তু আরাম আয়েশের মধ্যে উনি শেষ জীবনটা পার করতে পারতেন, কিন্তু তিনি সেটা না করে আজকে শুধুমাত্র আপনাদের আমাদের ভালোবাসার টানে, আমাদের উন্নয়নের স্বার্থে তিনি অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। তাই আমাদের উচিত আমাদের স্বার্থে, আমাদের এলাকার উন্নয়নের স্বার্থে আগামী 12 তারিখে ডক্টর উসমান ফারুক স্যারকে বিজয়ী করা। সুতরাং আমাদেরকে মনে রাখতে হবে যে আমাদের যারা প্রতিপক্ষ সংগঠনে যারা রয়েছে, তারা কিন্তু বিভিন্নভাবে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে, টিকিট বিক্রি করছে, বিভিন্ন মিথ্যা প্রপাগান্ডা চালিয়ে যাচ্ছে। আমাদের ধর্মভীরু মানুষকে তারা ধর্মের দোহাই দিয়ে, মিথ্যা অপব্যাখ্যা দিয়ে তারা ভোট নেওয়ার চেষ্টা করছে। কারণ আপনারা দেখেছেন যে আসলে তারা যে ইসলামের কথা বলে সেটা কিন্তু সত্যিকারের ইসলাম নয়। মওদুদী ইসলাম, যে ইসলাম কিন্তু প্রকৃত ইসলামের সাথে সাংঘর্ষিক। এই দেশের কোন উলামায়ে কেরাম, যত ধর্ম ইমাম সাহেবরা রয়েছে, মুফতি রয়েছে, কেউ কিন্তু সেটাকে সমর্থন করে না সেই জামাত ইসলামের ইসলামকে। সুতরাং তাদের হাতে আপনারা দেখছেন তাদের যে উগ্র কর্মকাণ্ড, মব জাস্টিস, তাদের যে নির্বাচনের আগেই তাদের যে আচরণ, আপনারা দেখেছেন ইতিপূর্বে একজন দিন আমাদের তারেক রহমানের প্রার্থী হয়েছে, তিনি ক্যান্টনমেন্টের একটা নির্দিষ্ট নিয়ম রয়েছে, সেখানে কোনো অস্ত্রধারী প্রবেশ করতে পারে না, সেখানে সেনাবাহিনী সকল নিরাপত্তার ব্যবস্থা নেই, যে কোনো প্রার্থী বলেন ব্যক্তি, তারা খুব বিনয়ের সাথে, আপনারা ভিডিওটা দেখেছেন নিশ্চয়ই, অনুরোধ করেছিল কিভাবে, কি ভাষায় তারা সেখানে কি ধরনের আচরণ তাদের সাথে করেছে। একজন লোক এমপি হওয়ার আগেই যদি তার এরকম আচরণ আমরা দেখি, আরেকজন বলেন, দেখছেন আরেকজন প্রার্থী যে বিড়িতে ফুক টান দিয়ে, সুখ টান দিয়ে ভোট মারলেই আল্লাহর হস্তে বেহেশতে চলে যাবে। আরেকজন ওনাদের যিনি আমির, আমিরে জামাত, উনি আজকে বাংলাদেশের ইতিহাসই পাল্টে দিয়েছে। যেখানে উনাদের নেতা আগে অনেক মিটিংয়ে কিন্তু যখন চার দলীয় জোট ছিল, বলেছে যে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান স্বাধীনতার ঘোষক হিসাবে তারাই কিন্তু স্বীকৃতি। আজকে উনি সেটা বদলে দিয়ে বলতেছেন কি কর্নেল অলি আহমেদ নাকি, যেটা কর্নেল অলি নিজেই বিবৃতি দিয়েছে স্বাধীনতার ঘোষণার ইতিহাস দিয়ে যখন বিভিন্নভাবে আওয়ামী লীগ সেটাকে চেঞ্জ করার চেষ্টা করেছিলেন, শেখ হাসিনার এই ফ্যাসিস্ট সরকার যখন স্বাধীনতার ঘোষক থেকে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের নাম বাদ দিয়েছিলেন, তখন কিন্তু কর্নেল অলি আহমেদ নিজেই প্রতিবাদ করেছিলেন, সম্মেলন করে বলেছিলেন যে কালুরঘাট বেতার কেন্দ্র থেকে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের স্বাধীনতার ঘোষণা দিয়েছিল। আজকে উনার উপস্থিতিতে একজন ওই যে জামাতের যিনি আমির, উনি বলেন চিটাগাং একটা জনসভায় আপনারা দেখেছেন যে 71-এ নাকি ওই কর্নেল অলি আহমেদ সাহেব স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। এই ধরনের যারা মিথ্যা কথা বলতে পারে তাদের দ্বারা কি ইসলাম কায়েম করা সম্ভব?
তারা প্রতিটা ক্ষেত্রে আমরা দেখেছি, আরেকজন প্রার্থী দেখেন নাই যে আমাদের দিকে যদি কেউ চোখ তুলে তাকায় আমরা সেই চোখ উপড়ে ফেলবো। শুনেছেন তো প্রার্থী? আরেকজন বলছে কি, যদি আমরা চাই 2 দিনের মধ্যে তারেক রহমানকে, শেখ হাসিনাকে যেভাবে বিতাড়িত করেছেন আমরা ঠিক সেইভাবে বিতাড়িত করবো। এগুলা কেন বলছে জানেন? ওরা চাচ্ছে একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করতে পারে, একটা গন্ডগোল সৃষ্টি করে নির্বাচনটাকে বানচাল করার জন্য, নির্বাচনটাকে বন্ধ করে দেওয়ার জন্য। কারণ তারা ইতিমধ্যেই বুঝতে সক্ষম হয়েছে যে তাদের চরম ভরাডুবি হয়েছে। আগামী নির্বাচনে তাদের চরম ভরাডুবি হবে। সুতরাং তারা যে কোনো মূল্যে এই নির্বাচনকে ব্যাহত করার জন্য, নির্বাচনকে বানচাল করার জন্য এই ষড়যন্ত্রগুলো চালিয়ে যাচ্ছে। তাই আমি আমাদের নেতাকর্মী প্রত্যেককে অনুরোধ করব, আপনারা অত্যন্ত সুশৃঙ্খল পরিবেশ বজায় রেখে তাদের পাতানো ফাঁদে পা দেওয়া যাবে না। তারা যত রূঢ় আচরণ করুক না কেন, যত উগ্র আচরণ করুন না কেন, আপনারা সেটাকে সহনশীলতা এবং ধৈর্যের সাথে মোকাবিলা করে শান্তিপূর্ণ পরিবেশ বজায় রেখে আগামী 12 তারিখ পর্যন্ত আপনারা মাঠে থাকবেন এবং প্রতিটা ঘরে ঘরে, পাড়ায় পাড়ায়, মহল্লায় গিয়ে আমাদের মাতবরদেরকে বলবেন এবং বুঝিয়ে বলবেন যে আসলে সত্যিকারের ইসলাম তারা নয়, তারা ইসলামের নামে ইসলামকে বিক্রি করে ক্ষমতায় যেতে চান। আপনারা দেখেছেন ইতিমধ্যে তারা একটা জনসভায় জামাতের যে সাংগঠনিক সম্পাদক তারেকের, সে কিন্তু তাদের হাতে মালা দিয়ে সে বিএনপিতে যোগদান করেছে। সে সেখানে স্পষ্ট বলেছিল যে সারা জীবন ইবাদতের মধ্যে করে জামাত ইসলাম করেছি, কিন্তু এখন দেখলাম আসলে যে সত্যিকারের ইসলাম না, এটা তারা ক্ষমতা যাওয়ার সিঁড়ি হিসাবে ইসলাম ব্যবহার করছে। এই জন্য আমি জামাত ইসলাম ত্যাগ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলে যোগ দিয়েছি। আজকে আমি বিশ্বাস করি বাংলাদেশের প্রতিটা এলাকায় আজকে তাদের ভরাডুবি নিশ্চিত জেনে তারা বিভিন্নভাবে ষড়যন্ত্র করছে। সুতরাং এই ষড়যন্ত্র আমরা ব্যালটের মাধ্যমে আগামী 12 তারিখে মোকাবেলা করবো। সবাইকে এজন্য একটু পরিশ্রম করার জন্য 12 তারিখ পর্যন্ত প্রত্যেকে যে যার যার অবস্থান থেকে, যে যার অবস্থান থেকে আপনারা কাজ করবেন। এবং আমি বিশ্বাস করি আপনারা যদি এই কাজ করেন, আমরা বাংলাদেশের রেকর্ড পরিমাণ ভোট পেয়ে করিমগঞ্জ তারের ডক্টর উসমান ফারুক স্যারকে ইনশাআল্লাহ বিজয়ী করব। ইনশাআল্লাহ আমরা আগামী 12 তারিখে ধানের শীষের বিজয়কে নিশ্চিত করে ডক্টর উসমান ফারুক স্যারের মালা গলায় আমরা বিজয়ের মালা পরিয়ে আমরা ঘরে ফিরে যাবো। সবাইকে রক্তিম শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, ধন্যবাদ সবাইকে।
ভোট দিব কিসে? ধানের শীষে। ভোট দিব কিসে? ধানের শীষে। 13 তারিখ সারাদিন। ধানের শীষে ভোট দিন।
হ্যালো, এ পর্যায়ে আমাদের সম্মুখে যিনি বক্তব্য নিয়ে আসবেন, আপনারা জানেন, তিনি করিমগঞ্জ উপজেলার সাবেক সভাপতি ছিলেন, কিশোরগঞ্জ থানা বিএনপির সাবেক সভাপতি, সহসভাপতি, আমাদের করিমগঞ্জ থানার মাটি ও মানুষের নেতা অ্যাডভোকেট জাহাঙ্গীর আহমেদ মোল্লা ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই নির্বাচনী পথসভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের আগামী দিনের কিশোরগঞ্জ 3 আসনের আমাদের কাঙ্ক্ষিত নেতা, কিশোরগঞ্জ 3 আসনের তাড়াইল করিমগঞ্জের আগামী দিনের স্বপ্নদ্রষ্টা, বিশ্ববরেণ্য আন্তর্জাতিক মানের নেতা জনাব ডক্টর ওসমান ফারুক সাহেব মঞ্চে উপবিষ্ট আছেন। আপনাদের আমাদের অত্যন্ত স্নেহের ভালোবাসার মানুষ ভিপি সাইফুল ইসলাম সুমন আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের করিমগঞ্জ থানা বিএনপির বীর মুক্তিযোদ্ধা, করিমগঞ্জ থানা কমান্ডার জনাব আব্দুল মান্নান দুলাল শিকদার এবং আমাদের সাবেক বিএনপির করিমগঞ্জ উপজেলার সম্মানিত সাধারণ সম্পাদক অ্যাডভোকেট শফিউজ্জামান শফি সহ বিএনপির করিমগঞ্জের এবং অত্র এলাকার স্বনামধন্য ব্যক্তিবর্গ উপস্থিত আমার মঞ্চের সম্মুখে সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আপনারা আমাদের নেতার কথা শুনবেন। আমাদের নেতার জন্য আমরা প্রতীক্ষায় দীর্ঘদিন যাবৎ অপেক্ষায় ছিলাম এবং আজকে সারাদিন এখানে আমাদের নেতার বক্তব্য শোনার জন্য আমরা অপেক্ষায়। আজকে আমাদের জন্য, বিশেষ করে আমার জন্য সারাটা দিন অত্যন্ত কর্মমুখর থাকার পরেও অত্যন্ত ব্যথিত হৃদয়ে আমরা এই মাঠে, এই সভাস্থলে উপস্থিত হয়েছি। আপনারা অনেকেই শুনেছেন, আমাদের এই এলাকার পার্শ্ববর্তী জায়গায় কালীগঞ্জ, কালীপুর, আমাদের পূর্ব নোয়াবাদের একটি ছেলেকে নিহত অবস্থায়, অটো ছিনতাইয়ের ঘটনায় নিহত অবস্থায় আমাদের মিঠামইনে তাকে একটি নদীতে পাওয়া গিয়েছে। সেই লাশ আমরা দেখতে গিয়েছিলাম। এখানে অনেকক্ষণ পর্যন্ত আমরা ছিলাম। একটা 23-24 বছরের যুবক, একটা সুঠাম দেহের অধিকারী, অত্যন্ত সুন্দর সুদর্শন ছেলে, শুধুমাত্র তার অটোটাকে ছিনিয়ে নেওয়ার জন্যই আমার মনে হয়েছে তাকে হত্যা করে অটোটা ছিনিয়ে নিয়ে গেছে। বন্ধুরা, এটা অত্যন্ত কষ্টদায়ক, হৃদয় বিদারক এবং আমাদের জন্য একটা সমাজের জন্য একটি জঘন্যতম বড় অপরাধ বলে আমরা মনে করি। আজকে গ্রামে গ্রামে বিভিন্ন জায়গায় আমরা এই ধরনের বিভিন্ন সন্ত্রাসী ছিনতাইকারীদের কবলে আমরা পড়ছি। বন্ধুরা, বাংলাদেশের একটি রাজনৈতিক অস্থিতিশীল পরিস্থিতি বর্তমানে বিরাজ করছে। সেই পরিস্থিতিকে উতরাই ওঠার জন্য, সেই পরিস্থিতিকে মোকাবেলা করার জন্য আমরা একটি সুন্দর সমৃদ্ধ বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে যে পথে আমরা এগোতে যাচ্ছি, সেই পথটি হচ্ছে আগামী 12 তারিখ ধানের শীষের প্রতীকে ভোট দিয়েই আমাদেরকে নির্ধারণ করতে হবে, আমাদের ভাগ্যের পরিবর্তন করতে হবে। বাংলাদেশের মানুষ এই নিশ্চিন্তে তারা তাদের সামাজিক অবস্থা তারা পালন করতে পারবে কিনা, আমাদের মুসলমান যারা আছে তারা, আমাদের সাইফুল ইসলাম সুমন যে কথাই বলো যে বিকৃত মুসলমান হিসাবে আমরা বেঁচে থাকবো না সত্যিকার অর্থের মুসলমান হিসেবে বেঁচে থাকবো, তা নির্ধারণ করার সময় এসেছে। বন্ধুরা, ওই ভারতীয় তাবেদারদের পরামর্শে বাংলাদেশের অভ্যন্তরে থেকে কিছু সংখ্যক মৌলবাদী ব্যক্তিরা আজকে ইসলামকে বিকৃত করে আমাদের মন মানসিকতাকে কেড়ে নিয়ে দুর্বল জায়গায় আঘাত করে বেহেশতের কথা বলে ভোট কেড়ে নিতে চায়। তারা অবশ্যই ইসলামের দুশ্মন, তারা অবশ্যই আমাদের দুশমন। তারা ওই রুশ ভারতের চক্রের কারণে আজকে নতুন করে একটি অপশক্তির কাজে লাগিয়ে বাংলাদেশকে ভিন্ন খাতের রাজনীতিকে প্রবাহিত করতে চায়। বন্ধুরা, তাদের কাছ থেকে সাবধান থাকতে হবে। তাই আমি গাবতলী বাজারে বলেছিলাম, আপনারা কি একটি সুন্দর স্বপ্ন দেখতে চান? আগামী দিনে এই সমস্ত সন্ত্রাস মুক্ত একটি দেশ কি আপনারা গড়তে চান? আপনারা কি চান বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ওই ভারতের হাত থেকে নিরাপদে থাকুক? আপনারা যদি চান আমাদের মতো লোকজনদেরকে আগামী দিনের স্বপ্ন বাস্তবায়ন করার জন্য আপনারা যদি চান, তাহলে অবশ্যই 12 তারিখে ধানের শীষের প্রতীকে ভোট দিয়ে ডক্টর ওসমান ফারুক সাহেবকে জয়যুক্ত করতে হবে। এখানেই রয়েছে আমাদের সকল কিছু, এখানে রয়েছে আমাদের সার্থকতা, এখানে রয়েছে আমাদের সাফল্য। আর সেই সাফল্য যদি আপনারা ঘরে নিতে চান, অবশ্যই ডক্টর ওসমান ফারুক সাহেবের বিকল্প চিন্তা করার সুযোগ নেই বন্ধুরা। তাই দেশ ও জাতির এই ক্রান্তিকালীন অবস্থায় আমি আপনাদেরকে বলবো, আপনারা জানেন বন্ধুরা, আমার সকল সময়ে, সকল আপদে বিপদে, সকল দুঃসময়ে সাহায্য করেছেন, সহযোগিতা করেছেন, অর্থ দিয়েছেন, শ্রম দিয়েছেন, আপনারাই আমাকে শক্তি জুগিয়েছেন। সেখানে দাঁড়িয়ে আমরা বলতে চাই, আল্লাহকে হাজির নাজির রেখে আপনারা পরিষ্কার দৃষ্টিভঙ্গি নিয়ে এক এবং অভিন্ন থেকে সকল ভেদাভেদ ভুলে গিয়ে আপনাদের ডক্টর ওসমান ফারুক সাহেবকে জয়যুক্ত করতে হবে।
এখানে আমাদের সফলতা, এখানে আমাদের দেশ, জাতি, স্বাধীনতা, সার্বভৌমত্ব, ধর্মীয় মূল্যবোধ, আমাদের স্বপ্ন, জাতির স্বপ্ন, সমাজের স্বপ্ন এখানেই রয়েছে বন্ধুরা। সুতরাং আপনারা যদি সেই স্বপ্নকে বাস্তবায়ন করতে চান, ডক্টর ওসমান ফারুক সাহেবকে ভোট দেবেন, ঠিক আছে? আপনারা প্রতিশ্রুতি দেন, আপনারা হাত তুলে সমর্থন করে ডক্টর ওসমান ফারুক সাহেবকে ভোট দেবেন। সুতরাং বন্ধুরা, কোন ষড়যন্ত্রের বেড়াজালে পা দেওয়া যাবে না। ওই তাদের পাতানো ফাঁদে আমরা যেন কেউ পা না দেই। বন্ধুরা, আমাদেরকে ইস্পাত কঠিন ঐক্যের মতো থাকতে হবে, চিন্তা করতে হবে আমরা শহীদ জিয়ার আদর্শের সৈনিক, দেশ ও জাতির সাথে বিশ্বাসঘাতকতা আমরা করতে পারি না, দিতে পারি না, দিব না, দিব না, দিব না। বন্ধুরা, সেই আশা এবং প্রত্যাশা রাখি আপনাদেরকে 12 তারিখে ধানের শীষে ভোট দিয়ে ডক্টর ওসমান ফারুক সাহেবকে জয়যুক্ত করবেন, তাহলে আমাদের জয় হবে, বাংলাদেশের জয় হবে, তারেক রহমানের হাত শক্তিশালী হবে, আমাদের সমাজ ব্যবস্থায় নতুন একটি বাংলাদেশ, একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়ার স্বপ্ন, যে স্বপ্ন আমাদের তারেক রহমান সাহেব দেখছেন, সেই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য আমরা এক এবং অভিন্ন থাকবো, সে আশা প্রত্যাশা রেখে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া অমর হোক, ডক্টর ওসমান ফারুক জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
প্রিয় উপস্থিতি, আজ যেখানে আমরা পথসভা করতে যাচ্ছি, হয়তো অনেকেই অবগত নয়, সেটা হলো ঐতিহাসিক দক্ষিণ অঞ্চলের প্রাণকেন্দ্র ঐতিহ্যবাহী ছাতক বাজারে আজকের পথসভা। আজকের পথসভায় বক্তব্য রাখবেন সর্বশেষ বিশ্ব ব্যাংকের সাবেক নির্বাহী কর্মকর্তা, বর্তমান কেন্দ্রীয় বিএনপির ভাইস চেয়ারম্যান, কিশোরগঞ্জ জেলা বিএনপির সাবেক সভাপতি, সাবেক সফল মন্ত্রী, আমাদের সর্বজন শ্রদ্ধেয় জননেতা জনাব ডক্টর ওসমান ফারুক। জননেতা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। হচ্ছে?
ঠিক আছে।
আপনাদের সবাইকে প্রথমে আমি শুভেচ্ছা জানাই যে আজকে এখানে সবাই সমবেত হয়েছেন। সন্ধ্যা হয়ে গেছে, এই সময় হয়তো আপনাদের বিশ্রাম করার কথা ছিল, আপনারা এসেছেন। আমি মনে করি আমরা এখানে যারা আছি সবাই আপনাদের দিকে কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আপনারা এখানে। আমি বক্তব্য বেশি বলবো না, বিশেষ করে জাহাঙ্গীর মোল্লা বলার পরে আর বলার বিশেষ কিছু থাকে না। কাজে আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি শেষ করতে। প্রথম কথা হলো যে আমার রাজনীতি সবসময় এলাকার উন্নয়নের রাজনীতি আমি করেছি। জাতীয় রাজনীতিতে আমি প্রয়োজন না হলে আমি করতাম না। অনেক সময় বৈদেশিক ফরেন রিলেশন সংক্রান্ত ব্যাপারে আমাকে কাজে লাগাতো, কিন্তু আমার এই যে বিশাল চাকরি আমেরিকাতে ছিল, খুব বড় চাকরি ছিল, এটা ছেড়ে আসার মূল উদ্দেশ্য ছিল এলাকার কাজ করা। এলাকার কাজ না করলে আমি অনেক কিছু, এবং সেই এলাকার কাজে আজকে আমার বলতে বাধা নেই, মাঝখানে একটু ব্যত্যয় ঘটে যাচ্ছিল, কিন্তু আজকে মঞ্চে যাদেরকে দেখতে পাচ্ছেন তারা আমার সেই হারানো সৈনিক এবং হারানো বন্ধু। কাজে আমি তাদেরকে ধন্যবাদ জানাই এবং আশা করি আমরা এইবার আরো জোরে, আরো জোরে, আরো শক্তির সাথে জাতীয়তাবাদী শক্তিকে এগিয়ে নিয়ে যেতে পারব। জীবনযাত্রার উন্নয়ন, এই জিনিসটা কিন্তু সবচেয়ে বেশি প্রয়োজন এখানে। আমি যে সময় দেখি এলাকাতে ধান হচ্ছে, পাট হচ্ছে, অনেক কিছু হচ্ছে, অনেক উন্নতি কাগজে পত্রে দেখানো হয়, কিন্তু আপনি যে সময় একটা গ্রামের মাঝখানে, যে সময় আপনি এই যে আজকে আমরা চললাম, আপনারা যা সাইকেলে চলেন, হেঁটে চলেন, এই গ্রামগুলো কিন্তু এই আধুনিক যুগে যেরকম অন্য দেশে আছে, এমনকি আমাদের পড়শি দেশে আছে যেখানে, এমনকি অন্যান্য দরিদ্র দেশে আছে, সেই তুলনায় কিন্তু এখনো আমরা অনেকটা পিছিয়ে আছি, সেই তুলনায় অনেকটা পিছিয়ে আছি। এবং এইটা দেখির সময় আজকে সারাদিনই আমি, টুটুল হয়তো বুঝতে পারছি, আমি সারাদিনই শুধু দেখতাম যে এই যে এতগুলো ছোট বাচ্চা ছেলে, বাচ্চা মেয়ে যাচ্ছে, এদের ভবিষ্যৎটা আমরা কি রেখে রেখে যাচ্ছি? আমরা তো আমাদের নিজেদের ভবিষ্যৎ আখের গুছাচ্ছি, নাম করছি, পদ নিচ্ছি, মন্ত্রী হচ্ছি, আরাম ফুর্তি করতেছি। কিন্তু আজকে আমি যেটুকু দেখেছি আর কি এই চলার পথে, আগের চেয়ে গ্রামের উন্নয়ন ব্যবস্থা কিন্তু খুব একটা বেশি হয় নাই। একটু হয়েছে, অনেক লোকের খুব বেশি হয়েছে, কিন্তু আপামর জনসাধারণ যাদের নাকি এমন কোনো বিত্ত নাই, কিচ্ছু নাই, তাদের জীবনযাত্রা কিন্তু উন্নতি খুব বেশি একটা হয় নাই। সেই দেখতে দেখতে আমি যেটা আমার চিন্তাটা হলো যে এবার যদি সরকারে আসি আর কি, ওই বড় বড় প্রকল্পের যে ইয়েতে আছে আপনার, ওইগুলোতে যদি আমার সুযোগ হয় ওইগুলোতে আমি যাব। আমি যাব যদি আমাকে দেয় সুযোগ। আমি বলবো যে আমাকে যদি গ্রামীণ এলাকার উন্নয়নের কাজে নিয়োজিত করার জন্য দিতে পারেন, তাহলে আমি মন্ত্রী হব। এর বাইরে মন্ত্রী হওয়ার কোনো সার্থকতা নেই। তো এই আপনাদের এই উপস্থিতি দেখে আমি আরো আশান্বিত হচ্ছি যে আপনাদের সহায়তা আমরা পাবো। এবং আজকে এই মঞ্চে যারা রয়েছে আর কি, সেটা তো আরো আমাকে আশান্বিত করছে যে অতীতে। এই প্রসঙ্গে একটা কথা বলি, তিনজন মানুষের মধ্যে, তিনজনের মধ্যে সবাই যদি একমত হয়, তার মানে কেউ চিন্তা করতেছে না, বোধ করি একজন। মাঝে মাঝে দুই একজন একটু দ্বিমত করলে বুঝতে হবে যে আরো মানুষ চিন্তা করতেছে, কাজে এটা। তো আমাদের মধ্যে এই একটা, আমি খোলামেলা বলছি, এই একটা সময় গেছিল যে, তবে ইনশাল্লাহ আজকে সারাদিন মিটিং করে দেখলাম, আমি অত্যন্ত আশ্বস্তভাবে যাচ্ছি যে আমরা জাতীয়তাবাদী দল সম্পূর্ণভাবে ঐক্যবদ্ধ আপনাদের, এবং এই একতা রক্ষা করে আমরা নির্বাচনে যাব যে আরো ভালোভাবে এই এলাকার সেবা যত্ন করার জন্য। তা আমি আর অন্য তাত্ত্বিক কথাতে, আমি রাজনৈতিক দিকটাই বেশি বললাম। আমার এইটুকু বলতে চাই যে আমি আজকে এই সারাদিনের পরে আরো চিন্তায় বলিয়ান হয়ে আমি বাসায় ফিরছি যে আমরা সবাই একতাবদ্ধ আছি। আর উন্নয়নের ব্যাপারে আমি আগের বার আপনারা দেখেছেন মন্ত্রী হিসাবে আমি যথেষ্ট করার চেষ্টা করেছি। তা আপনাদের প্রতি একটা অনুরোধ থাকবে, যার যার এলাকার অন্তত পাঁচটা উন্নয়নের একটা লিস্ট করবেন, কি করা দরকার। প্রত্যেক এলাকাকে আমি সেটা বলবো, আপনাদের এলাকায় পাঁচটা বলেন, তিনটা বলেন, যাই বলেন, ওই 10টা দিয়েন না যে এটা, মানে যে কাজগুলো করা প্রয়োজন। এবং যদি আমরা ক্ষমতায় যাই, ইনশাল্লাহ আমরা ওই ম্যানিফেস্টোটা, ওই জিনিসটা আমরা ফলো করব। উন্নয়ন ওই উপর থেকে বলবে যে এইখানে এই রাস্তা বানাও, এই ঘাট বানাও, এইদিকে ইয়ে করো, নিজের শ্বশুরবাড়ির দিকে রাস্তা নিয়ে যাওয়া, এইগুলো যাতে না হয়। কাজে আপনাদের প্রতি এই অনুরোধটা রাখবো যে ইনশাল্লাহ আমরা নির্বাচনে জয়ী হব, আল্লাহ চাহে তো জয়ী হব। কিন্তু আমরা প্রথম দিন থেকেই আমরা মন্ত্রী হই বা না হই সেটা আসে যায় না, এমপি হিসাবে অনেক কিছু করা যায়। যদি এমপি হিসাবে আমরা যাই, তাহলে চেষ্টা করব প্রথম দিন থেকেই যে এলাকার উন্নয়নটা কেমন করে হয়, এলাকার উন্নয়নটা কেমন করে হয়, রাস্তাঘাট এমনও অনেক আছে, আমি বাচ্চা কাচ্চা দৌড়াদৌড়ি করে মাঝে মাঝে দেখি, এরা অনেকে স্কুলেও যেতে পারে না, অনেক বাচ্চা কাচ্চা আছে স্কুলে যেতে পারে না। তাই শিক্ষা, স্বাস্থ্য এই জিনিসগুলা গ্রাম ভিত্তিক চিন্তা করে করতে হবে। এই ঢাকা বসে থেকে আপনার গ্রামের উন্নয়ন করা যায় না।
তা আমার ব্যক্তিগত একটা কথা বা ওয়াদা আপনাদের কাছে বলতে পারেন যে যদি আমার দল এবং আমরা যদি নির্বাচিত হই, তাহলে কিন্তু ওই পথেই আমরা যাব যে গ্রামীণ উন্নয়নটা সবচেয়ে আগে, তারপরে ঢাকাতে 13 তলা বিল্ডিং বানাও আর রাস্তার উপর রাস্তা বানাও, সেইটা তোমাদের কথা। কিন্তু আমরা যে এলাকা থেকে নির্বাচিত হব, সেই এলাকার উন্নয়নটাই আমার চিন্তা এবং আমি মনে করি এটা সবারই সেই চিন্তা যে সেইখানে আমরা একত্র কাজ করব। এবং আজকের এই মিটিং এবং এইবার সেই একতা এবং ঐক্যটা বোধ করি এনে দিয়েছে আমাদের মাঝখানে। এই জন্য আমি আল্লাহর কাছে হাজার শুকর করি যে আমাদের মাঝখানে ভুল বুঝাবুঝি যাই ছিল সেটা কেটে গেছে। এবং যারা আমার অত্যন্ত, আমি তাদেরকে শ্রদ্ধা করতাম দলীয় কর্মের ব্যাপারে, আমি আশা করি যে আরও বড় উদ্যমে আমরা এগিয়ে যাব। আপনাদেরকে অনেক ধন্যবাদ দিই, রাত্র হয়ে গেছে, আজকের মতো যাই, কিন্তু এই আশাই আমার শেষ আশা নয়, আরও আসবো। মন্ত্রী হই বা না হই ভাই, এটা কিচ্ছু আসে যায় না। এলাকায় যখন আসি তখন ওই চিন্তাতেই আসি যে কিভাবে কি করা যায়। একটা যদি সংসদ সদস্য হয়ে কিন্তু অনেক কাজ করতে পারে। কাজেই সেই আশ্বাসটা দিচ্ছি যে যে অবস্থায় থাকি রাজনৈতিক পর্যায়ে, আমরা চেষ্টা করব, আমি চেষ্টা করব এবং সবার সাথে সমন্বয়ে আপনাদের মূল যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলো কেমন করে কাটিয়ে দেওয়া যায়। সন্ধ্যা হয়ে গেছে, আমার আপনাদের অনেকক্ষণ সময় নিলাম বোধ করি। তো ইনশাল্লাহ আবার দেখা হবে এবং আপনাদের দোয়া চাই। আমরা সবাই যারা এই মঞ্চের উপর আছি, সবাই আপনাদের দোয়া চাই। আল্লাহ হাফেজ।
ভোট দিব কিসে? ভোট দিব কিসে?
দর্শক দেখছিলেন কিশোরগঞ্জ 3, করিমগঞ্জ তাড়াইলের যে আমাদের ছাতল বাজারে 10টি পথসভা, সেই পথসভায় আমি সরাসরি লাইভে ছিলাম গুজাদিয়া টিভি ইউটিউব চ্যানেল থেকে। তো দর্শক, এটি আমার একেবারেই নতুন একটি চ্যানেল। তো যারা আমাকে এই মুহূর্তে দেখছেন, প্রায় 1 লক্ষ মানুষ দেখছেন। তো আজকে এই লাইভটি শেয়ার করবেন এবং এটি আমার একেবারে নতুন একটি ইউটিউব চ্যানেল। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সকলেই থাকবেন। তো দর্শক, এই মুহূর্তে প্রায় 1 লক্ষ মানুষ দেখছেন আমাকে, 1 লক্ষ মানুষ দেখছেন। তো দর্শক, দেশ এবং দেশের বাহির থেকে প্রায় 1 লক্ষ মানুষে আমাকে দেখছেন। তো আজকের ওই লাইভটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দেবেন। তো ভাই, আজকে কয়টা প্রোগ্রাম করছেন? এই পথসভা কয়টা করছেন?
আমরা আজকে পাঁচটা পথসভা করছি। আমাদের পরবর্তী পথসভা করিমগঞ্জ পৌরসভায় মোদকপাড়াতে।
ধন্যবাদ। দর্শক, 1 লক্ষ মানুষ অ্যাড আছে। তো আমি, আপনারা দেখতেই পাচ্ছেন, এটা আমাদের ছাতল বাজারে যে বিশাল। তো ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো ভাই, দেশ এবং দেশের বাইরে থেকে প্রায় 1 লক্ষ মানুষ দেখছে, আপনাদেরকে দেখছে আজকে ছাতল বাজারে প্রোগ্রামকে দেখছে।
জি, জি।
আজকে প্রোগ্রামটা কোথায় ছিল? একটু সংক্ষেপে।
আজকে এখানে উসমান ফারুক স্যারের প্রোগ্রাম এখানে ছিল ধানের শীষের পক্ষে। আমাদের সাবেক শিক্ষামন্ত্রী উনি ছিলেন এবং আশা করি বিপুল ভোটে জয়যুক্ত করবো ওনাকে, স্যারকে। আর দেশবাসী সকলের কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। তো স্যার কি প্রতিশ্রুতি দিয়ে গেছে, মানে দিয়ে গেছে আপনারা?
যা স্যার আমাদেরকে প্রতিশ্রুতি দিয়ে গেছে, এলাকার উন্নয়নমূলক কাজ করবে, রাস্তাঘাট করবে, কলেজ করবে, এই আশা রাখি স্যার ব্যর্থতা করে।
তো স্যার, আসলে আপনারা স্যারকে কতটুকু আশ্বস্ত করলেন, আপনারা কেমন করে এখানে বিজয়ী করবেন?
ইনশাল্লাহ, আল্লাহর রহমতে 80% ভোট পায় আমরা জয়যুক্ত হব। স্যারের আমরা ধানের শীষে, হ্যাঁ, এই জয়যুক্ত করব, অথবা অন্যান্য প্রার্থীর থেকে লাখের উপরে ভোট পায় আমরা ইনশাল্লাহ পাশ করব, এই আশা ব্যক্ত রাখছি ইনশাল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ গুজাদিয়া টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। তো ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো স্যার আজকে আপনাদের এখানে আসছিলেন, তো স্যার কি প্রতিশ্রুতি দিয়ে গেছে এবং আপনারা স্যারকে কতটুকু আশ্বস্ত করছেন?
প্রথমে আমি স্যারকে অভিনন্দন জানাই, অনেক প্রত্যাশিত আমরা এই এলাকায় স্যার আসবেন। আমাদের এই স্যারের পদার্পণে এলাকা বিশেষভাবে জাগিয়ে উঠছে। আগামী 12 তারিখ নির্বাচনে আমরা বিপুল ভোটে স্যারকে বিজয়ী করে পার্লামেন্টে পাঠাবো এলাকার উন্নয়ন তথা সারা বাংলাদেশের উন্নয়ন করার জন্য। ইতিপূর্বেও অনেক উন্নয়ন উনি করেছে, যাহার ফল এই দেশের মানুষ ভোগ করছে। অতীতেও আমরা ওনাকে বিপুল ভোটে নির্বাচিত করে আমরা পার্লামেন্টে পাঠিয়ে এই দেশের উন্নয়ন সহ সারা দেশের উন্নয়ন করব, এই আশা প্রত্যাশা ব্যক্ত করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। কিছু বলবেন নাকি? তো দর্শক, দেখছিলেন, আমি এখন আছি আমাদের কিশোরগঞ্জ 3, আমাদের তাড়াইল করিমগঞ্জ, এবং এই মুহূর্তে আজকে স্যারের যে প্রোগ্রাম গিয়েছিল, সেটি হলো চাতল বাজার। তো চাতল বাজার থেকে আমি সরাসরি লাইভে ছিলাম। তো আপনারা জানেন, আমি এই আমার গুজাদিয়া টিভি ইউটিউব চ্যানেল থেকে আপনাদের উদ্দেশ্য করে, বিশেষ করে প্রবাসী ভাইদের উদ্দেশ্য করে আমি এইসব দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরি। তো এই চ্যানেলটি আমার একেবারে নতুন একটি ইউটিউব চ্যানেল। তো এই মুহূর্তে প্রায় 1 লক্ষ মানুষের উপরে দেখছেন। তো আশা করি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এই আশাটুকু রেখে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তো বন্ধুরা, স্যারের আরেকটি প্রোগ্রাম রয়েছে করিমগঞ্জ বাজারে মদকপাড়া। তো আধা ঘন্টা পর আমি আবারও ওই প্রোগ্রামে সরাসরি লাইভে যাব। অবশ্যই অবশ্যই আপনারা যারা আছেন অ্যাড হয়ে যাবেন এখন থেকে আধা ঘন্টা পর। তো ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। টুবেল লাইভে ঢুকবা, বুঝছো?